আপনাদের কি অকালে চুল পেকে গেছে, চুল পাকতে পাকতে মাথার সব চুলই সাদা হয়ে গেছে? তাহলে আমার আজকের রেমেডিটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি আপনাদের সাথে এমন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করব যেটা ব্যবহার করলে আপনাদের অকালে পাকা চুল কালো হবে আর কখনো চুল পাকবে না, চুল পড়া বন্ধ হবে এবং চুল ঘন হবে। ঘরে থাকা ঘরোয়া উপাদান দিয়ে আজকে আমি আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে তৈরি করবেন এবং তৈরি করার পরে ব্যবহার করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো কালো জিরা। কালো জিরা আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। কালো জিরা অকালে পাকা চুল কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে, চুল ঘন করতেও অনেক বেশি সাহায্য করে থাকে। কালো জিরা আমাদের স্বাস্থ্যের জন্য যতটা উপকারী উপাদান তার থেকেও বেশি আমাদের চুলের জন্য উপকারী উপাদান। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে দুই চা চামচ পরিমাণে কালো জিরা ব্যবহার করছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো কালো জিরা দিয়ে নিতে পারেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো মেথি দানা। মেথি দানাও আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। অকালে পাকা চুল কালো করতে, চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে এবং চুলের গোড়া মজবুত করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে দুই চা চামচ পরিমাণে মেথি দানা ব্যবহার করছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো মেথি দানা ব্যবহার করতে পারেন। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো চাল। চাল আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথার চুলের গোড়া মজবুত করতে অনেক বেশি সাহায্য করে থাকে। এখানে এক চামচ পরিমাণে চাল দিয়ে নিয়েছি। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো লবঙ্গ। লবঙ্গ কম বেশি আমাদের সবার ঘরে সবসময় থাকে। লবঙ্গ আমরা মশলা হিসাবে ব্যবহার করে থাকি। লবঙ্গ আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। অকালে পাকা চুল কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে পাঁচ থেকে সাতটি লবঙ্গ দিয়ে নিয়েছি। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো চা পাতা। চা পাতা আমাদের অকালে পাকা চুল কালো করতে, চুলের গোড়া মজবুত করতে, মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। চা কম বেশি আমাদের সবার ঘরেই থাকে। আমরা খাওয়ার জন্য যেই চা ব্যবহার করে থাকি আমাদের এখানে ওই একই চা প্রয়োজন, অন্য কোনো চায়ের প্রয়োজন নেই। আমি এখানে দুই চা চামচ পরিমাণে চা পাতা দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো সবগুলো উপাদান দিয়ে নেবেন। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো সব উপাদান দিয়ে রেমেডিটি তৈরি করে নিচ্ছি। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো এই সবগুলো উপাদান একটি ব্লেন্ডার জারের ভিতর দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আমি এখানে সবগুলো উপাদান একটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে পাটা নোড়ার সাহায্যে বেটেও ব্যবহার করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে পানি দিয়ে সবগুলো উপাদান খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি।
এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো ছাঁকনির সাহায্যে এই ব্লেন্ডার করা সবগুলো উপাদানের রস আলাদা করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে ব্লেন্ডার করা সব উপাদানের থেকে রস আলাদা করে নিব। আমি এখানে ছাঁকনি ব্যবহার করছি, আপনারা চাইলে পাতলা সুতি কাপড় দিয়েও রস বের করে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটি চামচের সাহায্যে চেপে চেপে খুব ভালোভাবে রসটি বের করে নিয়েছি। এখন এর সাথে আর একটি মাত্র উপাদান মেশালেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। সর্বশেষ আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো কফি। কফি আমাদের অকালে পাকা চুল কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে একটি মিনি প্যাক কফি দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো দিয়ে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা মিনি প্যাক কফি দিয়ে নিয়েছি। এখন এই সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখিয়েছি আপনারা ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কিভাবে ব্যবহার করবেন। গোসলের আধা ঘন্টা আগে রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের সমস্ত চুলে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। আধা ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। সপ্তাহে দুই দিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন, ছেলে মেয়ে উভয়ই এটি ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।